लीडर्स् फ्रम दण्डील् टु द रिल् लीडर्स् फ्रम डार्क्स् टु लाट् लीडर्स् फ्रम डी टु इमोर्टलिटी ओ मस्य तुगमय तमसुमा ज्योतिरिगमय मिथुरे मा Gamayam. ব্ল্যাকবোর্ড চক টেবিল চেয়ার আর সবুজ মুখগুলোর মধ্যে সাঁকো হয়ে উঠতে চেয়েছি আমি ছোট্ট চারার ভিতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে নিজের মাটিতে দাঁড়িয়ে শালক সংশ্লেষ করেছে যারা বৃক্ষ হয়ে বিস্তার করেছে ছায়া আমার ঝোলা ব্যাগে ভরিয়ে নিয়েছি আত্মসুভ পথে ঘাটে সেই বৃক্ষ নুয়ে পড়েছে আমার কাছে দুহাত তুলে আশীর্বাদ করে বলেছি মা ওই তো মা ওই তো বিশাবহ তারপর যুদ্ধ এসেছি উন্নয়নের যুদ্ধ প্রগতির যুদ্ধ আধুনিকতার যুদ্ধ আমার ব্লাগ্য শক্ত কাঁ আর দীর্ঘ মেরুদণ্ডের ওপর রোপণ করা হয়েছে বিরোধিতা বৈরিতা কখনো এ মাস্টার কখনো চশম কখনো এত মায় না আর কাজের মেলায় থাকি আমার বিদ্যেকে তোলা হয়েছে নিলামে একশো টাকার মাস্টার দুশো টাকার মাসটা আমার দৃঢ় মেরুদণ্ডের কলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ কম্পিউটার মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল তবু অদৃশ্য ছায়াপথ পেরিয়ে ফোনের স্ক্রিন পেরিয়ে আমি সাঁকু চলেছি আমি শিক্ষক আমার নামের আগে পরে যাই বসাও না কেন আমার মেরুদণ্ডকে বিকৃত করে যতই বিদ্বেষের বিষ নিজের দেহে পোতে নাও না কেন তবু তোমাকে আমি গড়ে দিয়ে যাব ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল স্বার্থের সুনে বসবে তুমি হয়তো আমার দিকে তাকে ক্রুর হাসবে আমি তোমার দিকে দু হাত তুলে বলবো বিদ্বেষ নয় বিদ্বেষ নয় বলো ভালোবাসি যদি কখনো তোমার সিংহাসন টলে যায় যদি কখনো তোমার ব্রহ্ম লব্ধ হয় যদি কখনো তুমি আমার বনে দেওয়া শক্ত শাকটার উপর দিয়ে ছুটে আসো আবার আমায় ডাকো মাস্টার মশাই আমি আবার তোমার মাথায় দু হাত রেখে বলব শ্রীনন্ত্রাহা মা তারপর ধোঁয়া হয়ে যাব দূরে দূরে অনেক দূরে তুমি তখন শুনতে পাবে তোমার ভিতরের মানুষ নামের অনুভূতিটা বলছে মা সদ্গমায়া तमु सोम ज्योतिर्गमाय मित्रे ममृतं गमाय